আমরা অপেক্ষা করছি ওই না তার জন্য ইমাম আল বাহাদি আসবে একদিন চিল্লা এখন ঠিকের বিশ্বনবি সাই ইসলাম মদিনার নিউ বর্ন বেইবি নবজাতক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় আর চুল বড় হয়ে যেত আর মুসাই লামা যেই বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত চুল বড় হতো দূরের কথা ওইটার মাথায় চুলই উঠতো না আর আজীবন থাকতো টাক মাথা নাউজবিল্লাহ পড়বেন না কারণ এটা বিশ্বনবী এটা কি নবী এই নবীর সম্মানের মতো সম্মান পৃথিবীর কোন নবীর আছে উনি হচ্ছেন খা যামুন্নবিগীন শেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী তিনি নবীদেরও নবী চিল্লা এখন ঠিক কিনা এভাবে অনেকে নবতের দাবিদার শাস্ত্রে চেয়েছে এই যে আমরা কাদিয়ানি সম্প্রদায়ের ব্যাপারে বলি এরা নিজেদেরকে আহমদী মুসলমান বলে কি মুসলমান আহমদী মুসলমানের কোনো আলাদা মুসলমান নাম আছে আমরা সবাই মুসলিম চিল্লায় বলেন ঠিক কিনা আল মুসলিম মিল্লা ওয়াহিদা কোন মুসলমান এটা হচ্ছে এক জাতি গোটা বিশ্বের একজন মুসলমান নির্যাতিত হলে গোটা বিশ্বের সব মুসলমান চোখের পানি ছড়ায় আর কাঁদে আর দোয়া করে জোরে কোন ঠিক কিনা নিউজিল্যান্ডে মারা গেল আমাদের হৃদয়ে ব্যথা আছে না নাই আরাকানে মারা যায় আমাদের রক্ত ক্ষরণ আছে না নাই ফিলিস্তিনে শহীদ হয় তাদের জন্য আমাদের দোয়া আছে না নাই দুর্ভাগ্যবশত আমরা ষড়যন্ত্রে পা দিয়ে টুকরা টুকরা হয়ে গিয়েছে আলাদা আলাদা দল দল আর গোত্রের পরেও আমরা ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছি না মুসলিম তো এমন দল এটা দেহের মতো দেহের চোখে ব্যথা হলে যেমনি সারা দেহটা কষ্ট পায় হাত কেটে গেলে যেমনি পুরো দেহটা কষ্ট ভোগ করে গোটা বিশ্বের কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মুসলমানরা কাঁদে জোরে করে ঠিক যদি আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকতো নেতা নেতৃত্ব দেওয়ার মতো যার নেতৃত্বে আমরা জেহাদের ময়দানে ছুটে যেতাম আমরা অপেক্ষা করছি ওই নেতার জন্য ইমাম আল মাহাদি আসবে একদিন চিল্লা এখন ঠিক কিনা আমাদের যদি একটা সেন্ট্রাল মিলিটারি থাকতো সেনাবাহিনী আমির নেবাদিল হাইল তুম আল্লাহ বলে তোমাদের মিলিটারি সেনাবাহিনী প্রস্তুত রাখো কিন্তু আমাদের পঞ্চাশটারও বেশি দেশে পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের নিজস্ব মিলিটারি নাই কথাখন ঠিক কিরা এই পঞ্চাশটা দেশের একটা যৌথ সেনাবাহিনী থাকার দরকার আছে না নাই যদি থাকতো তাহলে কোন দেশে যদি মুসলমানদেরকে আক্রমণ করা হতো আমাদের মিলিটারি সেখানে যে দুর্বার আন্দোলন আর প্রতিরোধ গড়ে তুলতো চিল্লা এখন ঠিক কিরা আমাদের এ লিডারশিপ নাই এ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পাঞ্জাবের এক লোক সে নিজেকে দাবি করেছে আমি হচ্ছে শেষ নবী এরপর হঠাৎ করে কয় আমি হলাম ইমাম মাহাদি এরপর কয় আমি হলাম ইসা আলাইহিস সালাম নাউজুবিল্লাহ পড়বেন না লোকটার মৃত্যু হয়েছে পায়খানার ভিতরে টয়লেট বাইঙ্গা ভিতরে পড়ছে পেশাব পায়খানা খাইতে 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 আর খাইতে পারেনা আল্লাহ কে আর খা আরো খা বেয়াদব এই টয়লেটের পায়খানা খেতে খেতে দুনিয়া থেকে বিদায় এই জন্য বিশ্ব নবীর পরে কেউ যদি নবুয়তির দাবি করে এটা কি মুসলমান এগুলো কি আপনারাই দিতে পারতেছেন কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হওয়া যায় তাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা দ্বিতীয় অংশটা মানে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী এটা মানে না তো তারা এ দেশে জন্ম এ দেশে হিন্দুরাও তো থাকে বৌদ্ধরাও থাকে তো ওদের থাকতে সমস্যা কি কোনো সমস্যা নাই থাকো কিন্তু তোমরা বিশ্ব যে শেষ নবী এটা মেনে থাকো যেহেতু মুসলমান দাবি করো আর যদি না মানো তাহলে তোমরা কোন ধর্মের এটা জাতির কাছে স্পষ্ট করে দাও নিজেদের অবস্থানকে স্পষ্ট করো কথাবার্তা ক্লিয়ার না সব মুসলমান হলে ইসলামের নিয়ম মানতে হবে নতুন কোন নিয়ম ইসলামের ভেতরে ঢোকানো যাবে তাহলে যে বললেন নতুন নতুন নবী দাবিকারী লোকজন সমাজে বেড়ে যাবে এই আলামতটাও আছে না নাই এরপর বিশ্ব বললেন কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবীরা বললেন ওমাল হারাজ হইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রসুল সাহেসলাম হারাজ কি বিশ্ব বললেন হ্যাঁ দা হারাজ কি বুঝলেন ফাইট পেতাল মারামারি ফায়ার অন্যায় ভাবে মারা হবে এই যে আজকে মারছে না একজন খ্রিস্টান লোক পঞ্চাশ জন রে নিউজিল্যান্ডে শেষ করে দিল বলেন কেমতের আগে যিনি মারবে তিনি জানবেন আমি কেন এদেশেও অনেকে মারে কেন মারে জানে না কেউ উপরের নির্দেশ আছে না নাই আর যারে মারা হলো সেও জানে না আমি কি অপরাধে বললাম কেন গুম হইলাম কেন ক্রস ফায়ারে পড়লাম আমি জানি না এ এই সমাজে আছে নাই দেখছেন বিষ্ণুবি কেমন যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে আলামত বলে গিয়েছে যেগুলোই বলেছে প্রতিটা আলামত অক্ষরে অক্ষরে মিলে যা এরপর বিষ্ণু বলেছেন দিয়া উল আমানা কেমতের আগে আমানতের খেয়ানত হবে এটা সমাজে নাই আমানতের খেয়ানত আছে নাই সাহাবার বললেন মাতে নবী কিয়ামত কবে হবে বিশ্বনবী বললেন ইদা দুয়ি আতিলামানাতু ফান্তাজিরিস saa যখন আমানতের খেয়ানত হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কাইফা ইদাআতুহা কেমন করে আমানতের খেয়ানত হয় আপনি আমাদেরকে বুঝিয়ে বলেন বিশ্বনবী বললেন আম্রু ইলামাই রিয়া লিহি ফান্তাদিরি সা যেই ব্যক্তি যেই চেয়ারে বসার যোগ্য নয় যেই ব্যক্তি যেই পজিশনে যাওয়ার যোগ্য নয় সেই ব্যক্তি যদি যোগ্যতা ছাড়াই ওই পজিশনে চলে যায় ওই চেয়ারে বসে যায় তখনই কেমন হয়ে যাবে এ আমলতের খেয়ানত আছে নাই সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় মসজিদের আছে নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় আসে না নাই বক্তা হওয়ার যোগ্যতা নাই বক্তা হয় আসে না নাই আপনারা টেকনাফে শিশু বক্তা আনেন না হ্যাঁ ছত্রিশ ইঞ্চি আঠাইশ ইঞ্চি বক্তা তারপর শিশু বক্তা এরপর আগে নারী ছিল এরপরে পুরুষ হয়ে গেছে এই বক্তা আসে না নাই তো আপনি আনবেন তো ওই লোককে যে কোরআন জানে যে হাদিস জানে যে সমসাময়িক যে ক্রাইসিস সমস্যা কোরআন সন্ন্যার আলোকে এই সমস্যার সমাধান দিয়ে যেতে পারবে ঠিক কিনা এরকম রে আইনা বসানোর দরকার আছে না নাই এখন আপনি যদি লোক জড়ো করার জন্য শিশু বক্তা নিয়ে আসছেন এটা কোলে করে আনা লাগে এই যে আজকে যে মঞ্চ বানাইছেন আপনারা জীবন উঠতে পারবেন আজকে মঞ্চ দেখছেন আপনারা একেবারে বিশাল আরস এইখানে উঠাইতে হলে তিন চারজন কোলে করে কাঁধে করে উঠাইতে কাঁধে করে পা নাই এরকম বক্ত আছে না নাই আমি দেখছি একজন তারা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এরপর আগে নাকি নারী ছিল এরপর পুরুষ হয়ে গেছে পৃথিবীর কোথাও এগুলো শুনি না এই দেশে এগুলো হয় তো এগুলো আমানতের খেয়ানত মসজিদের সভাপতি যিনি হবেন আপনাকে নামাজই হতে হবে সভাপতি মানে আপনি প্রধান মসজিদের আপনি যদি কথা বলেন নামাজ পড়েন এরকম সভাপতি আছে না নাই আমি সবার কথা বলছি না যারা পড়ে না এদের কথা বলছি বেশিরভাগ মসজিদের এই অবস্থা মসজিদ নিয়ে দলাদলি কিলাগিলি আসে না নাই এমপি হওয়ার যোগ্যতা এখানে এমপি হয় আসে না নাই মন্ত্রী হওয়ার যোগ্যতা এখানে মন্ত্রী হয় আসে না নাই বকে এরকম আসা নাই তাহলে বিষ্ণী যা বললেন কথায় কথায় মিলে যা